আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি বিকালের নাস্তার রেসিপি নিয়ে আসলাম। আশা করছি নাস্তার রেসিপিটা সবার ভালো লাগবে। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফুল ওয়াচ আমার ভিডিওটা করে দেবেন। যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। চলুন দেখে নেই আমি এই নাস্তার রেসিপিটা কীভাবে বানাই। প্রথমে আমি এক কাপ দুধ নিয়ে নিলাম আর দিয়ে দিলাম এক চামচ ইস্ট। তারপর দিয়ে দেবো একটা ডিম। তারপর দিয়ে দিলাম দুই চামচ চিনি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দুই চামচের মতো দিয়ে দিলাম তেল, আর দুই কাপ ময়দা দিয়ে দিলাম, এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। পানি দিয়ে এখন একটা ডো তৈরি করে নেব। তো ভালো করে মধ্যে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি রেস্টে রেখে দেব আধা ঘন্টার জন্য। তো আধা ঘন্টা পর ফিরে আসলাম, আমার ডোটা একদম ফুলে গেছে। এখন একটু মথে নেব। মথে আমি একটা বড় করে রুটি বেলে নেব। রুটিটা পাতলা হবে না, মোটা হবে না, করে আমি রুটিটা বেলে নেব। তো খুব অল্প উপকরণ দিয়ে এই নাস্তার রেসিপিটা বানানো যায়। আপনারা চাইলে আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। তো রুটিটা বেলা হয়ে গেছে। এখন আমি কাটারের সাহায্যে এটা কীভাবে কেটে নিচ্ছি দেখতে পাচ্ছেন, এরকমভাবে সবগুলা কেটে নেব।
তো সবগুলা কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। তো দশ মিনিট পর ফিরে আসলাম, অনেকটা ফুলে গেছে। এখন আমি তেলে ভেজে নেব। তো রেডি হয়ে গেল আমার নাস্তা রেসিপিটা। কেমন হয়েছে দেখতে পাচ্ছেন, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। যদি ভালো লাগে এভাবে বাসায় বানিয়ে দেখবেন খেতে কেমন। তা আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।